কষ্ট পাইছে কিন্তু কইতে পারবে
বুঝতে পেরেছো দিদিভাই? মানে প্যান কার্ডে করতে প্যান কার্ডের জন্য একটু প্রবলেম হয়ে গিয়েছিলো, তাই মনিটা বন্ধ করে দিয়েছিল।
কথাটা বুঝতে পারবে।
দুদিন দেরি করে চালু হয়ে যাবে। আমি ভালো, ভালো থাকলে ভালো।
সে যাই হোক,
তুমি কেমন আছো? আমি আছি, ভালো আছি। হাই হাই সেইদুল, বলো। সেইদুল রেগে যেও না, একটু এখানে সবাই কথা বলছিল তো, তাই আমি মিউট করে রেখেছিলাম। বলো সেইদুল, কেমন আছো?
কিন্তু কষ্ট হতে ও হয়তো করলে আমার মেয়েটাকে হারিয়ে
বাড়ির সবাই কেমন আছে? লাইক, thank you. তুমি আমার লাইভে আসবে, সকাল বারোটায় লাইভ করি।
দেখো কি আমার মেয়েটাকে হারিয়ে দেবো।
ওকে ঠিক আছে, আমি যাব।
আমার আমার সাথে সুগার টুগার জীবন মানুষ জানে, তার জীবন রক্ষা করবো না।
ঠিক আছে, তুমি কখন কখন লাইভ করো আমার, কখন কখন লাইভ লাইভ করো আমার কমিউনিটিতে বলে যাবে, আমি চলে যাব। প্যান প্যান কার্ডের জন্য কেন বলো?
আমি তো ও
প্যান কার্ড যোগ করতে হয় না, কি করতে হয় না, ওই জন্য।
আমার মেয়েটা কি হবে সে তো যাইছিল সংসার করবে না।
আমার বউকাই, তোমার বউকা আমি কি করে জানবো?
হ্যাঁ, আমার তো শুধু ও চিন্তা, সে যাইছিল সংসার করবে, কেন তুই তার করবি?
তোমার বউকে আমি কি করে জানবো বলো গোপাল ভাঁড়?
হ্যাঁ, তোর সংসার তো তুমি ক্ষতি করি, এখন সংসার করো, এখন যন্ত্রণা মেয়েকে তার শাশুড়ি শ্বশুরকে বলতে না, কি তুই তার
সুইটি দিদিভাই আছে। সুইটি দিদিভাই, তোমার লাইফে কিন্তু সত্যি অনেকক্ষণ কথা, সবার সাথে কথা বলে না খুব ভালো লাগলো। গোপাল ভাঁড় কেমন আছো বলো?
সে তো এমনিতেই অসুস্থ। হ্যাঁ, তার সত্ত্বেও তুই লোককে কোনটা নাম করবি রে? আমি সেটি পাচ্ছি, সেটিকে আমি ভালোবাসি। লোক হলে কি দেখছি বাবা মা কি শাশুড়ি তো ভালো ছিল।
মুস্কান, আমি নয়টা থেকে সাড়ে নয়টা অবধি লাইভ করি, তুমি প্রতিদিন অ্যাড দেখতে আসবে।
হ্যাঁ, আমার কত নিচে লাভলে মেয়ে যেমন করে তো ভালো চলে না, কত নিচে লাভলে
আমি সুমিত্রা প্রতিদিন আসবো।
ঠিক আছে, কত নিচে লাভলে সেটা মনে হয়।
ওকে ওকে, আমি যাব।
একটা মেয়ে যখন তার স্বামীর ঘরে যায়, যদি কয় যে আমার বাপের ঘরের চেয়ে আমার সেটা ভালো আছে, কত আমাকে কত নিচে লাভাইলে তবে সেটা এই কথাটা পাবে।
মানে দিনে না রাতে করো লাইভ? আসবে, ভালো লাগবে। হ্যাঁ দেখলাম তো, মানে দশ মিনিট গেলাম, তবুও সবার সাথে কথা বলে খুব ভালো লাগলো।
সেই জায়গায় তার তার জামাই তো স্বাভাবিক কইবে তোর মতন বাপ হচ্ছে, স্বাভাবিক এটা।
মোটামুটি না মরে বেঁচে আছি, আর কিছুই না।
এসব কষ্ট কায় রাখি
সবাই সবাই ভালো আছে। তোমার বাড়ির সবাই কেমন আছে?
এমনি তাই তুই রাগিয়া মতো ফুটছিল বা কোনো ফুটছিল, এটা লাগবে আছে,
ইনশাল্লাহ আমার সব বাড়ির সবাই ভালো আছে। তাহলে মুস্কান তোমার ভিডিও দেখে দেখবো তো? হ্যাঁ ভিডিও দেখো।
কিন্তু না মূল্যায়ন করবে না।
কি খাওয়া দাওয়া হলো?
তার ভালো আমার ভালো।
টাকা তুলে
সেইদুল, তোমার কি খাওয়া দাওয়া হলো?
টাকাটা আর তো কিছু আমার দেওয়ার মতন নেই এখন
সন্ধ্যা ভাই, সুইটি দিদি ভাই, তোমার কি খাওয়া দাওয়া হলো বলো?
দেওয়া যায় কি
কি ডিনার রাতে?
যেইটুকু ফেলে সেটুকু সে আমার পিছনে দিয়ে দিয়ে দিয়েছে টাকা। কি টাকা আমার যে ইজ্জত, আমার বাপ, আমি তার বাপ যে পাওয়ারটা সে সব কিছু তাকে দিয়েছে। আর তার তাকে দেওয়ার মতো আমার কিছু নেই। শুধু কানেরটা তো একটা মামুলি জিনিস, পাওয়ারটা নেই পাওয়ার মতো, ওটা তান্ত্রিক দিয়ে দিয়েছে।
সুমিত্রা করে তারপর বারোটা থেকে সকালে।
এবার সে জায়গায় ওইসব জিনিস তুচ্ছ জিনিস।
আমি সকাল নয়টা থেকে সাড়ে নয়টা অবধি করি।
তুমি কোনোদিন এক জায়গায় কোনোদিন বা বলে ডাকতে তো পারবে না।
বুঝলাম, সকাল নয়টায় করো, ঠিক আছে, আমি যাব।
হ্যাঁ,
ওখানে অনেক বন্ধু পেয়ে যাবে, তখন সবাই লাইভে আসবে, সবাই আসবে।
কোনোদিন কোনোদিন বা আব্বা বলে তো ডাকতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ যাবো, ঠিক আছে,
মরে গেলে একটা নজর দেখতে আসতে তো পারবে না।
যাব। সবার কি খাওয়া দাওয়া হয়েছে বলো?
হ্যাঁ, আমার এধার সেধার ঠিক রাখতে হলে কচি হলে যা, তার বাপ সেটা তোমার কাছে আসবে,
আমি করে দিয়েছি, ওকে ঠিক আছে। নেট শেষ? কার নেট শেষ? তোমার?
কচি হলে আসবে আসবে না। তাহলে দু লোক
গোপাল ভাঁড়ের সাথে কথা ছিল। Muskan, আমিও এখনো খাইনি, তুমিও এখনো খাওনি?
দুধার দিয়ে সব ঠিক রইল। এগুলো তো সমাধান হবে তো,
আমি লাইভ করছি তো, তাই এখন খাইনি।
এগুলো তো হ্যাঁ, জটিলতা সমাধান হবে তো, তাহলে দুধারটা ঠিক রইল।
যত সুমিত্রা দিদিভাই মানে কমেন্ট করতেই আছে।
একই অবস্থা যদি চলে যাবে তাহলে আমি তাই বলতে চলেছি বালছাল বালছাল নেই। সে যে কইছিল যে বা বলে যোগ্যতা নেই, কোনো যোগ্যতা রইল না আমার।
এ গোপাল ভাঁড়, কেমন আছো বলো?
হ্যাঁ, যোগ্যতা কি তখন সেটা আমাকে বা বলে ডাকতে পারবে না।